নমস্কার দর্শক বন্ধু, আশা করি ভালো আছেন। ভালো থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে। আজকে আমার ভিডিওর আলোচনার বিষয় যে সকল ব্যক্তির জন্ম 26শে ফেব্রুয়ারি, তাদের জীবন, তাদের কর্ম, তাদের জীবন কেমন যাবে বিস্তারিত আলোচনা করব। 26 তারিখ এই সংখ্যাটি হচ্ছে শনির সংখ্যা। শনি হচ্ছে কর্মের ফলদাতা। যে ব্যক্তি যেমন কর্ম করবে তার সেরকমই ফল হবে। অর্থাৎ যে ছাত্রটি যেমন পড়াশোনা করবে তার উপরে যেরকম তার পরীক্ষার রেজাল্ট নির্ভর করবে, মানুষের জীবনেরও কিন্তু কর্মের ফলের উপরে তার ভাগ্য নির্ভরশীল। তাই ভাগ্য কর্মের দ্বারা নিয়ন্ত্রণ হয়। তাই সুকর্ম করলে অবশ্যই সুফল পাবেন। তবে 26 তারিখ যাদের জন্ম তাদের কেমন হবে সে বিষয় নিয়ে আলোচনা করছি। সঙ্গে থাকুন, বিস্তারিত ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন। 26 হচ্ছে এমন একটি সংখ্যা, এই যে সংখ্যার ব্যক্তিরা কিন্তু যথেষ্ট ধৈর্যশীল হয়, এদের মধ্যে যথেষ্ট ধৈর্য দেখা যায়। এরা কিন্তু পরোপকারী হয়ে থাকে। এদের জীবনে ব্যবসা করলে প্রভু ভীষণভাবে উন্নতি লাভ করে এরা। এবং তারা যদি কোনো লোহার ব্যবসা বা কোনো টেকনিক্যাল লাইনে ব্যবসা, ইঞ্জিনিয়ারিং এবং কমিউনিকেশনের বিজনেস করে, সেক্ষেত্রে কিন্তু তারা অনেক বেশি সফলতা অর্জন করতে পারে। সেই সঙ্গে 26 তারিখে যাদের জন্ম তারা কিন্তু অন্যের উপকার করতে সর্বদাই ব্যস্ত থাকে। একটু গভীর চিন্তা করে যে কোনো কাজ করে, হুট করে কোনো সিদ্ধান্ত নেয় না। গভীর ভাবনা চিন্তা করে তারপরে কিন্তু তারা সিদ্ধান্ত নেয়। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিন্তু এরা যথেষ্ট বিচক্ষণ হয়ে থাকে। তবে অতিরিক্ত চিন্তা করে ডিসিশন নেয় বলে এরা কিন্তু অনেকের কাছে অপ্রিয়। তার কারণ এরা কিন্তু হঠকারী সম্পূর্ণ ব্যক্তি হয় না, এরা ধীরস্থির সম্পূর্ণ ব্যক্তি হয়ে থাকে। সেই সঙ্গে আরেকটি বিষয়, এরা কিন্তু ভীষণ শান্ত স্বভাবের হয়ে থাকে। কিন্তু যদি হঠাৎ করে রেগে যায় তাহলে কিন্তু এদের কন্ট্রোল করাটা একটু কঠিন হয়ে যায়। পরের উপকার করতে গিয়ে কিন্তু এদেরকে বারবার বিপদের সম্মুখীন হতে হবে। পর উপকারিতা এদের একটা ধর্ম বলতে পারেন বা এদের স্বভাবের একটি অন্যতম গুণ বলতে পারেন। সেই সঙ্গে কিন্তু এটা করতে গিয়ে বারবার অসম্মানিত হওয়া, অপমানিত হওয়া বা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এরা কিন্তু যথেষ্ট হিসাব করে চলতে ভালোবাসেন, আয় অনুসারে ব্যয় করেন। এরা কিন্তু অর্থকে কোনোভাবে অপচয় করতে পছন্দ করেন না। এবং সেই সঙ্গে এক কথায় যদি বলা যায়, এরা কিন্তু কর্তব্যপরায়ণ ব্যক্তি হয়ে থাকে। কোথায় কতটুকু কী করা দরকার এরা কিন্তু খুব ভালো বোঝে। এরা গুরুকে বা গুরুজনদের যথেষ্ট সম্মান করতে পছন্দ করেন। কিন্তু যে ব্যক্তি অন্যায় করেন বা যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো কর্ম করেন, এরা কিন্তু কখনোই তার পক্ষপাতিত্ব নেয় না, যতই কিনা সে তার আপন হয়ে থাকে। তাই এরা সবসময় ন্যায়ের পক্ষ হয়। কিন্তু এবার মাথায় রাখতে হবে, এদের জন্মকুণ্ডলিতে কোনোভাবে যদি শনি পীড়িত হয়ে যায়, বক্রী বা কোনো রাহুযুক্ত বা কেতুযুক্ত বা অশুভ গ্রহযুক্ত হয়ে গিয়ে অশুভ স্থানে অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে এদের জীবনে নানাবিধ সমস্যা। এরা কিন্তু কোনো কাজেই সহজে সফলতা অর্জন করতে পারবে না।
সব কাজে বাধা, গা হাত পার ব্যথা, বাতের সমস্যা, হাড়ের ক্যালসিয়াম কমে যাওয়া, এমনকি এরা কিন্তু অকারণে বা হঠাৎ করে পঙ্গু বা প্যারালাইজ বা এদের শরীর স্বাস্থ্যের উপরে কিন্তু নানা রকম অবনতি আসার সম্ভাবনা থাকে। তাই 28 তারিখে যাদের জন্ম 26 তারিখে, তাদের মধ্যে কিন্তু এই গুণাবলীগুলো দেখা যায়। তাই আপনারা অবশ্যই সঙ্গে থাকুন। এর পরের দিন আমি 27শে ফেব্রুয়ারি যাদের জন্ম সেই বিষয় নিয়ে আলোচনা করব। নমস্কার।